আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আমি সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে এটা একটু দিতে দেরি হইল। তো দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার যেন ভাগ্যের দরজা খুলে দেয়। আপনারা যে অক্লান্ত পরিশ্রম করতেছেন দেশে এবং দেশের বাহিরে, সবার মনের আশা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়। আর আমার ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে একটা আমি দেখাবো, কালকে একটা দেখাইছি। আমি তো বলছি বিভিন্ন রকমের আমি ভিডিও দেব, ইত্যাদি ইত্যাদি, আমি বিভিন্ন রকমের আমি ভিডিও দিতে চেষ্টা করব আমি। তো এই যে আজকে আমি খাটাশিরা করছি, এইটাই। এইটা হচ্ছে কাটাশিরা করছি। ওইটা কাটাশিরা করার সময় মাটির বরণাতে এরকম একটা মানুষের মতো তাবিজ কিতাবের মধ্যে যেটা আছে সেভাবে ঠিক আঁকতে হবে। আঁকার পরে নাম লিখতে হবে। নাম লেখার পরে তারপরে এইটা রোগীর মাথার উপরে রেখে ওখানে রক্তের বদল রক্ত, মাংসের বদল মাংস, জানের বদল জান, ঠিক এভাবে ভোগ দিতে হবে। তো এই অনাত্মক অন্যরকম করে কারাশিরা করলে কিন্তু সেটা সফলতা হবে না। এইভাবে কারাশিরাটা করতে হবে। এই যে রক্তগুলা, তো এভাবে তারপর আসনে এভাবে রাখতে হবে। এবার রাখি এক রাত পরে তারপর দিন এটা পুকুরের মধ্যে ফেলে দিতে হবে। এইটা যেমন কালকে একটা আমি দেখাইলাম, এই যে তো বান মারা, বান কাটা অনেক রকম আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা কেন থাকতে হবে বলছি। তান্ত্রিক যদি হইতে হলে বিভিন্ন রকমের বিদ্যা থাকতে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হবে, অর্থাৎ যেটা চাই সেটাই যাতে পাওয়া যায়। তো শুধু নামে তান্ত্রিক হলে হবে না, কাজের ক্ষেত্রে তান্ত্রিক হইতে হবে। আর এগুলো হচ্ছে আদিশক্তি বলা হয়। এই আদিশক্তির মধ্যে অনেক রকম ভাগ আছে। আর অনেক দেখছি লাইব্রেরি বিদ্যা নিয়ে হুজুররা করে, তো এবার লাইব্রেরি বিদ্যা নিয়ে কিন্তু সেটা হবে না, কখনো সেগুলো হবে না। তো যেমন সুলাইমানি কিতাবের মধ্যে তিন ভাগে ভাগ করা আছে, জাইজ, আজাইজ এবং না জাইজ। কিন্তু আসল সুলাইমানি কিতাব হইতে হবে। কতগুলো নকল সুলাইমানি কিতাব ওখানে লিখে দেয় আসল সুলাইমানি, বেশিরভাগ সেটা অর্থাৎ ওই হুজুররা করে আর কি, মুসলিম বৌদ্ধরা করে। এগুলো হবে না কাজ, এগুলোতে এরকম কোনো ইয়ে নাই। তো এই জন্য আদিশক্তি বিদ্যা যাদের আছে তারাই করতে পারবে। তো অনেকে তো অনেক কিছু সাবা মারে, শুনতেছি আমি, দেখতেছি অনলাইনে অনেক কিছু দেখতেছি এবং বাস্তবেও তারপর সামনাসামনি দেখতেছি। তো এই জন্য তান্ত্রিকগিরি করতে হলে অনেক কিছু করতে হবে, অনেক কিছু থাকতে হবে, অনেক কিছু জানতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, ভালোটাও থাকতে হবে, খারাপটাও থাকতে হবে। তো এই জন্য তান্ত্রিক শুরুর থেকে তার সাধনা করতে হবে। বিদ্যা শিখার পরে সাধন, সাধন মানে কষ্ট। সীতাতে সাধন করতে হবে, জঙ্গলে সাধন করতে হবে, আসনের মধ্যে ঘরের মধ্যে সাধন করতে হবে। নিম্নমানে 7 বছর সাধন করতে হবে। সীতাতে এবং জঙ্গলে এবং ঘরের মধ্যে। শুধু সীতাতে একটানায় 7 বছর সাধন করতে হবে। সাধন যদি না থাকে আপনারা জিন পরি ভূত পেতনি পাবেন কোথায়? সাধন করে ভোগ দিয়ে ওদেরকে আপোষের মধ্যে আনতে হবে। আপোষের মধ্যে এনে তারপরে কাজটা করতে হবে। ওরা বলে দেবে কি করলে কি হবে, কারণ হাজিরা দেখা পায় নাকি তদন্ত করা, কার কি রোগ হয়েছে, কার কি সমস্যা হয়েছে, এইসব তদন্ত করা। সাধন করার সময় যখন একলা গভীর রাতে বসবেন, দেখবেন যে হয়তো বালু মারতেছে, ইট মারতেছে, মাটি মারতেছে, পাথর মারতেছে, গায়ে ধরতেছে, বিভিন্ন বাতাস আসতেছে, অর্থাৎ যে যেটা ভয় পায় সেটাই আসবে। আসলে কিছু না, ভয় না পাইলে কিছু না। তো ভয় করবেন না, যারা সাধন করেন সাধন করে এসব ইয়ে করবেন, ভয় পাইলে চলবে না। আর যদি ভয় পায়, ওখান থেকে হয়তো লাশ হয়ে আসতে হবে। ঠিক সীতাতে যজ্ঞ করলে এরকম, যখন যজ্ঞতে বসবেন তখন প্রেত আত্মারা, জিন ফরিরা বিভিন্ন রকম শব্দ করবে, কিন্তু ধরতে পারবেন না। আর যজ্ঞ করার সময় যারা ওখানে বসবে কোনো খারাপ মন্তব্য করতে পারবে না। খারাপ মন্তব্য করলে ওখান থেকে লাশ হয়ে আসতে হবে ওর। তো এই জন্য অনেক লোক আছে, আমি দেখছি বিভিন্ন কিছু বুয়া বাউতাবাজি করে টাকা খেয়ে ফেলে। ওদের কারণে অনেকদের হয়তো দুর্নাম হয়ে যায়। সেটা আমি নাম বলবো না, প্রকাশও করব না। তো এই জন্য আপনারা যারা বৈদ্যলি করেন, আমার কথা হচ্ছে ভালো মতে করেন, বুয়া ভাওতাবাজি করে করবেন না। কারণ 40 কেজি মাছ থেকে যদি একটা যদি পচে যায়, সবগুলো পচে যায়। আপনারা এসব করবেন না। আমার কথা হয় যে এমনি সেটা এমনি চলেন, যার জবাব সে দেবে, কিন্তু কাজ ঠিক মতো করেন। যেমন আমার কাছে যারা আছে, আমি আগে প্রথমত আগে হাজিরা দেখি, আমি হাজিরা না দেখলে আমি কাজ করি না।
হাজিরা দেখে আগে রোগটা জেনে নিই আমি, কি করলে কি হবে, কোথায় যেতে হবে, কেমনে করতে হবে, কতক্ষণ লাগবে, কত ঘন্টা লাগবে, কয়দিন লাগবে, এগুলো সব জেনে নিই আমি। এগুলো জানার পরে তারপরে আমি কাজে হাত দিই, তার আগে না। তো এই জন্য কাজ করবেন, ভালো করে করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি কিছু বলার থাকে, কোনো সমস্যা থাকে বলবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন। সরাসরি চলে আসলে সামনাসামনি হাজিরাটা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে কাজটা কেমনে করতে হবে, কি করতে হবে, তখন সেটা হবে। হাজিরা না দেখে কোনো কাজ করবেন না, কারণ অন্ধকারে জ্বালার উঠবেন না। এই যে অনেক ক্ষেত্রে রুগী আসে, ধোকা খায়, খাইতে খাইতে তখন ওরা পর্যন্ত আসি বলে, কয় যদি কাজ না হয় টাকা ফেরত দিবেন? টাকা কি কেউ ফেরত দেয়? ওরা কি তাবিজ আগুনে ফুরছে, জ্বালাইছে, শীতাইছে, গাড়াইছে, এগুলো কি ফেরত দিতে পারবে ওরা? এটা বলা ঠিক না, কারণ এই জন্য মনে কিন্তু রেখে কাজ করাটা ঠিক না। কারণ কেন বলে ওরা ধোকা খাইতে খাইতে এগুলো বলে। আর যারা মনে কোনো কিন্তু না রাখি, কোনো নেগেটিভ চিন্তা না করে যদি ভালো চিন্তাধারা করে কাজ করে, টাকা দিছে, টাকা পাইছেন না, না হ্যাঁ পাইছি, আপনি রেডি করেন, আপনি কল করবেন, আমরা আসবো। কিন্তু তাদের কাজ কিন্তু বেশিক্ষণ লাগে না। মন খোলাসা করলে যারা কাজ করে ওদের কাজ বেশিক্ষণ লাগে না, বেশি দিন লাগে না, খুব দ্রুত হয়ে যায়। আর যারা অর্থাৎ কাজের ক্ষেত্রে বিভিন্ন রাবারের মতো টানে কথাটা, তাদের কিন্তু কাজ হয়তো হতেও পারে, নাও হইতে পারে। হ্যাঁ, ওদেরও কিন্তু বলে, কারণ ধোকা খাইতে খাইতে, এই যে একটু আগে বললাম মুসলিম বৈদ্যরা, হিন্দু বৈদ্য, বড়ুয়া বৈদ্য, এরকম অনেক ক্ষেত্রে আছে লাইব্রেরি বিদ্যা দিয়ে করে, কিন্তু ওগুলো হবে না, ওরা ধোকা দেয়। কারণ এগুলো আদিশক্তি হইতে হবে, আদিশক্তি বিদ্যা হইতে হবে, প্রকৃত সাধক হইতে হবে। সাধন না করলে এসব কাজ কিন্তু সহজে সফলতা হওয়া যায় না।
তো ঠিক আছে, আমি আপনাদের কাছ থেকে আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। আপনারা দেশে এবং বিদেশে যে যেখানে থাকেন, আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, হেফাজতে রাখুক, নিরাপদে রাখুক। সবাইকে আমি দোয়া করি, মঙ্গল কামনা জানাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকবেন। দেশের পরিস্থিতি, দেশের মানুষ ভালো না এখন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।